আমাদের বর্তমান সময়ের মাহফিলে দেখা যায় যুবতী মেয়েরা সেজে গুজে চলে আসে, কেউ কেউ তো বেপর্দায়ও চলে আসে। মেয়েদের অভিভাবকদের একটু সচেতন করার আহ্বান জানাই। ভাই, এরকম ঘটনা ঘটে নাকি? তাই? আল্লাহু আকবার। দেখুন, মাহফিলে মেয়েদের ওয়াজ শোনার ব্যবস্থা আছে, এটা ভালো, কিন্তু এটাকে যদি পিকনিক বানায় ফেলান, এটাকে যদি যাত্রাপালার মতো বানায় ফেলান, সেটা খুবই দুঃখজনক। মাহফিলের কিছু জিনিস আছে খুব বিরক্তিকর। যেমন আজকের মাহফিলে অনেকগুলো ভাই বাইক নিয়ে গেছেন লালপোলে, লালপোল থেকে আমাকে আনবেন। আমি ওনাদেরকে ডাইকে বলছি, আমার গাড়ির সামনে মাত্র একটা বাইক থাকবে, আর কেউ আমার সামনে থাকতে পারবে না। তো যুবকরা একটু মনে হলো মনক্ষুণ্ণ। তার আগে একটা মাহফিল ছিল, একই অবস্থা, সামনে বিশ ত্রিশটা বাইক থাকে। ভাইরা আমার, এই যে বাইক দিয়ে আপনারা মহড়া দেন, এমনকি এই যে বক্তা আসার পর আপনারা নারায় তাকবীর বলেন, একজন আলোচনা করছে কোরআন হাদিস থেকে, তার আলোচনা থামাই দিয়া আরেক হুজুরে নারায় তাকবীর দিচ্ছেন, এগুলো কখনো ভালো কিছু হতে পারে না। ওয়াজ মাহফিলগুলা থেকে তো মানুষ ভালো কিছু না শিখে কোথা থেকে শিখবে? ওয়াজ কোরআন হাদিসের আলোচনা এটা বন্ধ করে দিয়ে আপনি আরেকজনটা নারায় তাকবীর দিচ্ছেন, না, এটা কখনো প্রশংসনীয় হতে পারে। আর যুবক ভাইরা মোটরসাইকেল নিয়ে মহড়া দিচ্ছেন বক্তা সাহেবের আগে দিয়ে, বাংলাদেশের সব মাহফিলে প্রায় হয় বিশ ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা মোটরসাইকেল দিয়ে মহড়া দেয়। আবার অনেক হুজুর আছে মহড়া না দিলে নাখোশ হয়। আমার কাছে মহড়া দিলে বিরক্ত লাগে, আমি খুব কষ্ট পাই। ভাই, এই যে মহড়া দিচ্ছেন, রাস্তাঘাট ঠিক আছে, রাস্তা পরিষ্কার করার জন্য এক দুজন লোক রাহাবরি করেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি সব বন্ধ করে দিচ্ছেন, থামায় দিচ্ছেন। সেদিন ঢাকা এক মাহফিল ছিল, মাদ্রাসার ছাত্ররা আমার গায়ের সামনে দিয়ে দেখলাম রিকশাওয়ালাদেরকে বাড়ি মারতেছে। আমি বললাম, ভাই এটা কি করতেছো তোমরা? এটা কি ইসলাম যে তোমার হুজুরে পার করার জন্য তুমি রিকশাওয়ালাদের ধাক্কায়? আজকে দেখলাম যে এক বৃদ্ধ মুরব্বীকে ধাক্কা দিচ্ছে এক যুবক। আমি হপ করে হাত ধরলাম, বললাম, এই যুবক, তুমি আমার ভক্তি করতে গিয়া চাচা জানরে ধাক্কা দিয়ে সরা দিচ্ছ, এটা কি ইসলাম? আমাদের আবেগে অনেক সময় আমরা অনেক ভুল কাজ করি, ঠিক না ঠিক? এই ভুল কাজগুলো করা যাবে। রাজনৈতিক নেতারা মহড়া পছন্দ করে, তারা নারায় তাকবীর, মহড়া, জি হুজুর জি হুজুর, বাহবা, জি স্যার, জি অমুক, নেতা সাহেবের চরিত্র ফুলন্ত পবিত্র, তাদের পছন্দ। যারা আলেম ওলামা, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তারা মানুষের এই সমস্ত বাহবা এভাবে আশা করেন। অতএব এগুলো করবেন না মাহফিলে, এগুলো থেকে যথাসময় বেরোতে থাকবেন। অতএব মহিলাদের মাহফিলের নামে মহিলারা বাসা থেকে বের হয়ে বুট বাদম কিনা, ওই যে আপনার মেলা বসে ওখানে কেনাকাটা করা, টং টং করে ঘুরে বেড়ানো, আড্ডাবাজি করা, এগুলা উচিত না ভাই। এগুলা ফিতনার দুয়ারকে উন্মুক্ত করে। এই জন্য মাহফিল কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে মেয়েদের ওয়াজ শোনার ব্যবস্থা করবেন, ফিতনা মুক্তভাবে, যাতে করে কোনো ফিতনা না হয়। আর এই মার্কেট টার্কেট মেলামুলা যা হয়, এগুলো একটা ইসলামী সংস্কৃতির প্রকাশ হয়, কিন্তু এগুলার লাভের চাইতে ক্ষতি বেশি। অনেক মানুষ যায় সেখানে আড্ডা ফাড্ডা করে। অনেক মাহফিল আছে আমি জানি, এই মাহফিলে জুয়ার আসর বসে, ওই যে বাজারে বসে, বাজারে কি বসে? জুয়ার আসর বসে। আল্লাহ আমাদেরকে এগুলোতে বেঁচে থাকার তৌফিক দান করুন।